আমি চাই এই মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি এটার সহায়তায় আমার এলাকায় একটা মানুষও যেন নিজেকে অসহায় বোধ না করে, একটা মানুষও যেন অনাহারে না থাকে, একটা মানুষও যেন এই রকম নিরাপত্তাহীনতায় না ভুগে যে আমার পাশে দাঁড়ানোর কেউ নাই। আমরা আছি, আল্লাহর রহমতে আমরা সবাই আপনাদের পাশে আছি। আপনারা নিজেরা স্বাবলম্বী না হতে পারলেও কমপক্ষে না খেয়ে থাকবেন না, এই নিশ্চয়তা আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব নিশ্চিত করতে। ভবিষ্যতে এই কার্যক্রম আরও অব্যাহত থাকবে। ভিবিএসজেড বাংলাদেশের জন্য আশীর্বাদ। ভিবিএসজেড বাংলাদেশ থেকে বেকারত্ব দূরীকরণে সহায়তা করতেছে। সাধারণ মানুষের দ্বারে দ্বারে ভিবিএসজেড পৌঁছিয়ে গেছে এবং তার সুবিধা আমরা ভোগ করতেছি। আমাদের বেকার সন্তানেরা তারা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে, তারা নিয়মিত উপার্জন করছে, আর যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াচ্ছে। আর ভিবিএসজেড একটা পরিবার, সারা বাংলাদেশের জন্য এটা একটা সহায়তা সংগঠন। আমাদের এই ত্রাণ কার্যক্রম কোনো প্রচারণার জন্য নয়, কোনো কিছুর আশাও আমরা করি না, এটা দ্বারা কোনো আমরা বিজ্ঞাপনও দিই না, এটা শুধুমাত্র সহায়তার জন্য। কারণ এই সহায়তা আনন্দ বাড়ায়। আমরা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও আনন্দে থাকব, ভালো থাকব, ভিবিএসজেডের সাথে থাকব। এই রকম ত্রাণ সহায়তা কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে। আমার অফিস থেকে সাপ্তাহিকভাবেও আমরা একটা আয়োজন করি, এটাও কোম্পানির আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় নিয়োগ ব্যবস্থাপক নাটালি কলিন্সকে। সর্বোপরি আমি ধন্যবাদ জানাই এই কোম্পানিকে। আমাদের বাংলাদেশে এটা যারা নীতি নির্ধারক আছে, যারা এটাকে আনছে, বৈধতা দিছে এবং আমাদের সাথে সংযুক্ত করে দিছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আজ আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র ভালোবাসা ও উষ্ণতা ছড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং একটি বৈশ্বিক প্রতিষ্ঠান হিসেবে ভিবিএসজেড এর সামাজিক দায়িত্ব পালন করার জন্য। প্রতিষ্ঠার পর থেকে ভিবিএসজেড সবসময় এই দর্শন অনুসরণ করে এসেছে: প্রযুক্তি কর্মসংস্থান সৃষ্টি করে, দাতব্য কর্মমূল্য সৃষ্টি করে। এই বিশ্বাসের মাধ্যমে আমরা সমাজে ইতিবাচক শক্তি আনার চেষ্টা করছি, যাতে প্রতিটি মানুষ নিজের জীবনের উন্নতির সুযোগ পায়। যদিও বিশ্ব দ্রুত এগিয়ে যাচ্ছে, তবুও আমরা জানি এখন অনেক পরিবার ও মানুষ রয়েছেন যারা আমাদের সহানুভূতি ও সহায়তা প্রয়োজন। এই কারণে ভিবিএসজেড দাতব্য কার্যক্রমকে একটি দীর্ঘমেয়াদী কৌশল হিসেবে গ্রহণ করেছে। আমরা ধারাবাহিকভাবে বৈশ্বিক ত্রাণ, দারিদ্র্য বিমোচন, শিক্ষা সহায়তা ও মানবিক উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করছি, যাতে যত বেশি সম্ভব মানুষের জীবন পরিবর্তন করা যায়, তাদের মুখে হাসি ফোটানো যায়, তাদের জীবনে নতুন আশা সৃষ্টি করা যায়। বাংলাদেশে আজকের এই দাতব্য প্রকল্পটি আমাদের বৈশ্বিক মানবিক উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আমরা আশা করি এই বাস্তব পদক্ষেপের মাধ্যমে আমরা কেবল সহায়তাপ্রাপ্তদের জীবন পরিবর্তন করব না, বরং আরও অনেক ভিবিএসজেড কর্মী ও সমাজের মানুষকে দাতব্য কর্মকাণ্ডে অনুপ্রাণিত করব, যাতে আমরা একসাথে একটি আরও উষ্ণ, মানবিক ও আশাবাদী পৃথিবী গড়ে তুলতে পারি। মনে রাখবেন, সদাচরণের কোনো আকার বা সীমা নেই। প্রতিটি ছোট ছোট সদিচ্ছাই আলোতে পরিণত হতে পারে। আমাদের প্রতিটি ছোট্ট দয়াময় কাজ পৃথিবীকে আলোকিত করার শক্তি হতে পারে। আজ আমরা যে ভালোবাসা ভাগ করছি, তা যেন আরও বহু মানুষের জীবনে আলো ছড়িয়ে দেয়, এই কামনায় সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।